ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে এই দিব্য ত্রয়ী সকল ভক্তদের জন্য পাঠ করছি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর কিছু বিশেষ অংশ আজ পাঠ করব দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পর্বে ষষ্ঠ পরিচ্ছেদ তৃতীয় দর্শন মাস্টার তখন বরাহ নগরে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দর্শন করা অবধি সর্বক্ষণ তাহারই চিন্তা সর্বদাই যেন সেই আনন্দময় মূর্তি দেখিতেছেন ও তাহার সেই অমৃতময়ী কথা শুনিতেছেন ভাবিতে লাগিলেন এই দরিদ্র ব্রাহ্মণ কিরূপে এই সব গভীর তত্ত্ব অনুসন্ধান করিলেন ও জানিলেন আর এত সহজে এই সকল কথা বুঝাইতে তিনি এ পর্যন্ত কাহা কেউ কখনো দেখেন নাই কখন তাহার কাছে যাইবেন ও আবার তাহাকে দর্শন করিবেন এই কথা রাত্র রাত্রদিন ভাবিতেছেন দেখিতে দেখিতে রবিবার আসিয়া পড়িল বরাহনগরের নেপালবাবুর সঙ্গে বেলা তিনটা চারটার সময় তিনি দক্ষিণেশ্বরের বাগানে আসিয়া পৌঁছিলেন দেখিলেন সেই পূর্ব পরিচিত ঘরের মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন ঘরে এক ঘর লোক রবিবারে অবসর হইয়াছে তাই ভক্তেরা দর্শন করিতে আসিয়াছেন এখনো মাস্টারের সঙ্গে কাহারও আলাপ হয় নাই তিনি সভা মধ্যে এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন দেখিলেন ভক্ত সঙ্গে পদনে ঠাকুর কথা কহিতেছেন একটি ঊনবিংশতি বর্ষ বয়স্ক ছোকরাকে উদ্দেশ করিয়া ও তাহার দিকে তাকাইয়া ঠাকুর যেন কত আনন্দিত হইয়া অনেক কথা বলিতেছিলেন ছেলেটির নাম নরেন্দ্র কলেজে পড়েন ও সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন কথাগুলি তেজ পরিপূর্ণ চক্ষু দুটি উজ্জ্বল ভক্তের চেহারা মাস্টার অনুমানে বুঝিলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে হইতেছিল যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে ধর্ম ধর্ম করে তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে আর সংসারে কত দুষ্ট লোক আছে তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত এসব কথা হইতেছে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি নরেন্দ্র তুই কি বলিস সংসারে লোকেরা কত কি বলে কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে কিন্তু হাতি ফিরেও চায় না তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি নরেন্দ্র আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে শ্রীরামকৃষ্ণ সহাস্যে নারী অতদূর নয় সকলের হাস্য ঈশ্বর সর্বভূতে আছেন তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয় বাঘের ভিতরেও নারায়ণ আছেন তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না সকলের হাস্য যদি বলো বাঘ তো নারায়ণ তবে কেন পালাবো তার উত্তর যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ তাদের কথা কেন না শুনি একটি গল্প শোন কোনো এক বনে একটি সাধু থাকেন তার অনেকগুলি শিষ্য তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন এইটি জেনে সকলকে নমস্কার করবে একদিন একটি শিষ্য হোমের জন্য কাট আনতে বনে গেছিল এমন সময় একটা রব উঠল কে কোথায় আছো পালাও একটা পাগলা হাতি যাচ্ছে সবাই পালিয়ে গেল কিন্তু শিষ্যটি পালালো না সে জানি যে হাতিও যে নারায়ণ তবে কেন পালাবো এই বলে দাঁড়িয়ে রইল নমস্কার করে স্তব স্তুতি করতে এদিকে মাহুদ চেঁচিয়ে বলছে পালাও পালাও শিষ্যটি তবুও নড়ল না শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে এক ধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল শিষ্য ক্ষতবিক্ষত হয়ে ও অচৈতন্য হয়ে পড়ে রইল এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যেরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগলো খানিক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করলে তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না সে বললে গুরুদেব আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণই মানুষ জীবজন্তু সব হয়েছেন তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে চাই নাই গুরু তখন বললেন বাবা হাতি নারায়ণ আসছিলেন বটে তা সত্য কিন্তু বাবা মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন যদি সবই নারায়ণ তবে তার কথা বিশ্বাস করলে না কেন মাহুদ নারায়ণের কথাও শুনতে হয় সকলের হাস্য শাস্ত্রে আছে অপনারায়ণও জল নারায়ণ কিন্তু কোন জল ঠাকুর সেবায় চলে আবার কোনো চলে আঁচানো বাসন মাজা কাপড় কাচা কেবল চলে কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না তেমনি সাধু অসাধু ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না মাখামাখি চলে না কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে আবার কারোর সঙ্গে তাও চলে না ঐরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয় একজন ভক্ত মহাশয় যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত শ্রীরামকৃষ্ণ লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয় এক মাঠে এক রাখাল গরু চড়াতো সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল সকলেই সেই সাপের ভয় অত্যন্ত সাবধানে থাকত একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল রাখালেরা দৌড়ে এসে বললে ঠাকুর মহাশয় ওদিক দিয়ে যাবেন না ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে ব্রহ্মচারী বললে বাবা তা হোক আমার তাতে ভয় নাই আমি মন্ত্র জানি এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল রাখালেরা ভয় কেউ সঙ্গে গেল না এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে কিন্তু কাছে না আসতে আসতে ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কিছুর মতো পায়ের কাছে পড়ে রইল ব্রহ্মচারী বললে ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস আয় তোকে মন্ত্র দিব এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে ভগবান লাভ হবে আর হিংসা প্রবৃত্তি থাকবে না এই বলে সে সাপকে মন্ত্র দিল সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে ঠাকুর কি করে সাধনা করব বলুন গুরু বললেন এই মন্ত্র জপ করো আর কারোর হিংসা করো না ব্রহ্মচারী যাবার সময় পড়লে আমি আবার আসব। এই রকমে কিছুদিন চাই রাখালেরা দেখে যে সাপটা আর আসে না ঢেলা মারে তবুও রাগ হয় না যেন কিচুর মতন হয়ে গেছে একদিন একজন রাখাল কাছে গিয়ে লেজ ধরে খুব পাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিলে সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগল আর সে অচেতন হয়ে পড়ল নরে রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে এই মনে করে তারা সব চলে গেল অনেক রাত্রে সাপের চেতনা হল সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল শরীর চূর্ণ শক্তি নাই অনেক দিন পরে যখন অস্থি চর্মসার তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত ভয়ে দিনের বেলা আসত না মন্ত্র লওয়া অবধি আর হিংসা করে না মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করতো প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো এসেই সাপের সন্ধান করলে রাখালেরা পড়লে সে সাপটা মরে গেছে ব্রহ্মচারী কিন্তু ও কথা বিশ্বাস হলো না সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না খুঁজে খুঁজে তার দেওয়া নাম ধরে টাকতে লাগলো সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম করলে ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে তুই কেমন আছিস সে বললে আগে ভালো আছি ব্রহ্মচারী বললে তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন সাপ বললে ঠাকুর আপনি আদেশ করেছেন কারোর হিংসা করোনা তাই পাতাটা ফলটা খাই বলে বোধ হয় রোগা হয়ে গেছি ও সত্যগুণ হয়েছে কিনা তাই কারু উপর ক্রোধ নাই সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা মেরে ফেল জোগাড় করেছিল ব্রহ্মচারী পড়লে শুধু নাক খাওয়ার তরুণ এরূপ অবস্থা হয় না অবশ্য আরও কারণ আছে ভেবে দেখো সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল তখন সে বললে ঠাকুর মনে পড়েছে বটে রাখালেরা একদিন আছার মেরেছিল তারা অজ্ঞান জানে না যে আমার মনের কি অবস্থা আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করবো না কেমন করে জানবি ব্রহ্মচারী বললে ছি তুই এত বোকা আপনাকে রক্ষা করতে জানিস না আমি কামড়াতে বারণ করেছি ফোঁস করতে নয় ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন দুষ্টলোকের কাছে স করতে হয় ভয় দেখাতে হয় পাচে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নাই অনিষ্ট করতে নাই সৃষ্টিতে ঈশ্বরের জীবজন্তু গাছপালা আছে জানুয়ারির মধ্যে ভালো আছে মন্দ আছে বাঘের মতো হিংস্র জন্তু আছে গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে আবার বিস্ফলও আছে তেমনি মানুষের মধ্যে ভালো আছে মন্দও আছে সাধু আছে অসাধুও আছে সংসারী জীব আছে আবার ভক্ত আছে জীব চার প্রকার জীব মুমুক্ষু জীব মুক্ত জীব ও নিত্য জীব নিত্য জীব যেমন নারদাদি এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য জীবদিগকে শিক্ষা দিবার জন্য বদ্ধ জীব বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে ভুলেও ভগবানের চিন্তা করে না মুমুক্ষু জীব যারা মুক্ত হবার ইচ্ছা করে কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে কেউ বা পারে না মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয় যেমন সাধু মহাত্মারা যাদের মনে বিষয় বুদ্ধি নাই আর যারা সর্বদা হরি পাদপদ্য চিন্তা করে যেমন জাল ফেলা হয়েছে পুকুরে দু চারটা মাছ এমন শিয়ানা যে কখনও জালে পড়ে না এরা নিত্য জীবের উপমাস্থল কিন্তু অনেক মাছই জালে পড়ে এদের মধ্যে কতগুলি পালাবার চেষ্টা করে এরা মুমুক্ষু জীবের উপমাস্থল কিন্তু সব মাছই পালাতে পারে না দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায় তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না আর পালাবার চেষ্টাও করে না বরং জাল মুখে করে পুকুরের পাকের ভিতর গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে মনে করে আর কোনো ভয় নাই আমরা বেশ আছি কিন্তু জানে না যে জেলে হর হর করে টেনে আড়াই তুলবে এরাই বদ্ধ জীবের উপমাস্থল জীবেরা সংসারে কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে হাত পা বাঁধা আবার মনে করে যে সংসারের ওই কামিনী কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে জানে না যে অতি মৃত্যু হবে বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে তুমি তো চললে আমার কি করে গেলে আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে চললে বদ্ধজীব বলে তেল পুড়ে চাপে শলতে কমিয়ে দাও এদিকে মৃত্যু শয্যায় শুয়ে রয়েছে বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না যদি অবসর হয় তাহলে হয় আবল তাবল ফালতু গল্প করে নয় মিছে কাজ করে জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি না তাই বেড়া বাচ্ছি হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে আরম্ভ করে সকলে স্তব্ধ ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছে আজকের পাঠ